Twenty four into seven news Bengal আপনারা দেখছেন উনিশে ডিসেম্বর। এই মুহূর্তে আমি রয়েছে কলকাতার মোহিত মৈত্র মঞ্চ, যেখানে বাগুইআটি নৃত্যাঙ্গনে এখানে কিন্তু তাদের উনত্রিশতম বার্ষিকী অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, যা আমরা আপনাদের দেখাচ্ছি। বাংলার সংস্কৃতির ধারক ও বাহক রূপে বাগুইআটি নৃত্যাঙ্গন সাংস্কৃতিক একাডেমি বহুদিন ধরেই সচেষ্ট হয়েছে। তাদের উনত্রিশতম বর্ষের বাৎসরিক অনুষ্ঠানে প্রায় একশোরও বেশি ছাত্রছাত্রীরা নাচ, গান, আবৃত্তি, শ্রুতিনাটক ও নৃত্যনাট্য পরিবেশনে পালিত হলো এই সাংস্কৃতিক সন্ধ্যা। এই অনুষ্ঠানের নৃত্য পরিচালনায় ছিলেন সংস্থার কর্ণধার নৃত্যশিল্পী জয়িতা বিশ্বাস ও অনুষ্ঠানটি পরিচালনা করেন anupal biswas. উক্ত অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন নৃত্যশিল্পী কোহিনুর সেন বরাট, কবির সেন বরাট, পলি গুহ সহ অন্যান্যরা।
বাগুইআটি নৃত্যাঙ্গনের আজকে বার্ষিক অনুষ্ঠান, অনুপল বাবুর আমন্ত্রণে আমার এখানে আসা এবং এর সঙ্গে যুক্ত শ্রদ্ধেয়া গুরু পলি গুহ, উনিও আমাকে বলেছিলেন আজকে আসার জন্যে। এখন দেখছিলাম শ্রীরাধার মানভঞ্জন। ছোটবেলা থেকে এই নৃত্যনাট্যটির সাথে আমরা বিশেষভাবে জড়িত। জয়িতা করছে, জয়িতা বিশ্বাস রাধিকার ভূমিকায় এবং কৌশিক চক্রবর্তী আমার বন্ধু শ্রীকৃষ্ণের ভূমিকায়। ভীষণ ভালো লাগছে অনুষ্ঠানটি দেখতে, যে নস্টালজিক লাগছে যে ছোটবেলায় যে নৃত্যনাট্যগুলো দিয়ে আমরা বড় হয়েছি সেটাই মঞ্চস্থ হচ্ছে। এবং আসার সঙ্গে সঙ্গে দেখলাম সলিল চৌধুরী, আমাদের সবার প্রিয় সলিল চৌধুরীর জন্মশতবার্ষিকীতে যে আমাদের ফেস্টিভ্যালগুলো চলছে, সেই গানগুলো নিয়ে যে তারা প্রথম শুরু করেছেন, তাই জন্য ভীষণ নস্টালজিক লাগছে। পথে বা নাবসাথী এইসব গান দিয়েই তো আমাদের বড় হয়ে ওঠা, তাই জন্য টোটাল পরিবেশটার সাথেই ভীষণ ছোটবেলা এবং এখনকার যে সাংস্কৃতিক পরিমণ্ডল জীবন ভীষণভাবে এক হয়ে উঠেছে, তাই খুবই ভালো লাগছে।
আজকের অনুষ্ঠানটা তো আমাদের বাগুইআটি নৃত্যাঙ্গনের উনত্রিশতম বার্ষিকী অনুষ্ঠান হলো। তো আমরা যেহেতু একটা নৃত্যনাট্য প্রত্যেক বছরই আমরা কিছু না কিছু নৃত্যনাট্য করে থাকি, প্রত্যেকবারে বেশিরভাগ সময় আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের নৃত্যনাট্যই করি। তো শ্যামা শাপমোচন এটা তো বহুবার আমরা করেছি, তো ভাবলাম এবারে একটুখানি যদি অন্যরকম কিছু করা যায়। আর এই শ্রীরাধার মানভঞ্জন এটা তো মানে গীতিনাট্য হিসাবে এটা এইচ এমভি থেকে অনেকদিন আগে প্রকাশিত হয়েছিল, কিন্তু এটা নৃত্যনাট্য হিসাবে খুব কম, মানে করেননি, প্রায় কেউই করেননি এরকম বলা যায়। করলেও খুব সামান্য, হয়তো এখন যেহেতু ইউটিউবে দেখা যায় খুব একদম ওই যেরকম ভাবে ক্যাসেটটা, মানে তখন তো ক্যাসেট ছিল, তো যেরকম ছিল সেইভাবেই লোকে করেছে। আমরা এটাকে পুরো নৃত্যনাট্যের মতো করে একদম স্টুডিওতে আলাদাভাবে গিয়ে তার সঙ্গে যত মিউজিক মাঝখান, মানে একদম নৃত্যনাট্যে যেরকম নৃত্যনাট্যে মানে ঢোকা বেরোনোর একটা ভীষণ ব্যাপার থাকে, তো কিছুটা টাইম গ্যাপ থাকতে হয়, তো সেই জিনিসগুলো পুরো আমরা এটা কিন্তু স্টুডিওতে গিয়ে তার সঙ্গে মিউজিকগুলো অ্যাড করে অনেকটা চেঞ্জ করে, কিন্তু গানগুলো কিন্তু একই রাখা হয়েছে, কোনো গান কিছু তার মধ্যে নতুন কোনো ঢোকানো হয়নি। কিন্তু যেহেতু ব্যাপারটা এত সুন্দর, মানে আমরা আমার খুব মনে হলো যে এটা একটুখানি করলে একটু অন্যরকম হবে, লোকের কাছে হয়তো একটু অন্যভাবে পৌঁছানো যাবে, এবং দর্শকরা যেভাবে নিয়েছেন তার এবং বলে গেছেন যে সত্যি খুবই তাদের ভালো লেগেছে।
Twenty four into seven news বাংলার সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।